Hello my beautiful people, কেমন আছেন সবাই? জানি ভালো নেই, আমিও ভালো নেই। আর যেটার ভয় আপনারা করছিলেন, যেটার ভয় আমি করছিলাম, ফাইনালি আমার পেজটা রেস্ট্রিকশন খেয়েই গেছে। পেজ রেস্ট্রিকশন হয়েছে, এটাই যন্ত্রণার, কারণ আমি এই মুহূর্তে হাত পা বাঁধা, কোনো ধরনের ফেসবুক অ্যাক্টিভিটি আমি করতে পারছি না, কল করতে পারছি না, কারোর কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, মেসেঞ্জারে কোনো রিপ্লাই দিতে পারছি না। আমার মুখ বন্ধ, আমার হাত বন্ধ। বলতে পারেন আমিও এখন এই মুহূর্তে এক ধরনের ভার্চুয়াল জেলখানায় আছি। পেজের মনিটাইজেশন চলে গিয়েছে, পেজ is at risk. পেজের মনিটাইজেশন চলে গিয়েছে, that's not a problem, কারণ এই পেজ আমার রুটি রুজি না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, ইউরোপে আমার নিজের বিজনেস আছে, জব আছে, and I am going good. So এই পেজের টাকা দিয়ে আমার সংসার চলে না, সো it's absolutely fine. পেজের মনিটাইজেশন চলে গিয়েছে, পেজের মনিটাইজেশন হয়তো আবার আসবে, আর যদি নাও আসে তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি আমার পেজের কাজ অব্যাহত রাখবো। তবে যেটা ভয়ের কথা বা যেটা দুঃখের কথা, সেটা হচ্ছে যে পেজের রিচ একেবারে জিরোতে নেমে গেছে। তার মানে হচ্ছে যে আমি কোনো পোস্ট করলে আপনি দেখতে পাবেন না যতক্ষণ না আপনি আমাকে সার্চ করে আমার পেজে আসছেন। So this is the bad thing, because আপনারা জানেন আমি পজিটিভ লাইফস্টাইল ব্লগার, আমি লাইফের সব পজিটিভিটি তুলে ধরি আমার ব্লগের মাধ্যমে। যারা অনেকদিন ধরে আমাকে ফলো করছেন তারা জানেন আমার জীবনের কাঠিন্যগুলো, সেগুলোকে পাশে রেখে আমি চেষ্টা করি মানুষকে উৎসাহিত করতে, মানুষকে ইন্সপায়ার করতে। আপনাদের মতো চমৎকার কিছু মানুষ আমার অডিয়েন্স, আমি অনেক লাকি, আমি অনেক থ্যাঙ্কফুল আপনাদের কাছে যে আপনারা ভালো জিনিস এবং পজিটিভ জিনিসকে সবসময় সাপোর্ট দিয়ে এসছেন। এবার আসি আসল কথায়। আজকে আমার কথা বলতে আসলে আমি এখানে আসিনি। যেটা বললাম যে আমার হাত পা বাঁধা, আমি রেস্ট্রিক্টেড আছি। অন্য এক অ্যাডমিনের প্রোফাইল থেকে বেসিক্যালি পোস্টটা করেছি, which is tough, অনেক ডিফিকাল্ট। তারপর আমি চেষ্টা করব নিয়মিত একটা করে পোস্ট দিয়ে যাওয়ার যতক্ষণ পেজটা থাকছে। আর যদি পেজটাও চলে যায়, আমি আগেও বলেছি যে পেজ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনারা আমার ইউটিউব লিঙ্কটা সার্চ করে সেখানে কানেক্টেড থাকুন, সেটাও Paprification নামে আছে। আর কিছুদিন দেখার পর হয়তো বা আমি সিদ্ধান্ত নিব আমি নতুন কোনো পেজ খুলবো কিনা, সেটা আমি আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। আমি জানি যারা আমাকে ভালোবাসেন, যারা আমার কাজকে ভালোবাসেন, তারা আমার সেই পেজেও আমার সাথে যুক্ত হতে ভালোবাসবেন। এবার আসি মোদ্দা কথায়। আজকে আমার পেজের এই অবস্থা কারণ আমি আওয়াজ তুলেছি, প্রতিবাদ করেছি। ওয়েল, আমি জানি প্রতিবাদ করার অনেক নেগেটিভ দিক রয়েছে, অনেকের জীবন রিস্কে পড়েছে, অনেকের যাপন রিস্কে পড়েছে, অনেকের লাইফস্টাইল রিস্কে পড়েছে, কিছু অসুবিধা তো হবেই। ভাই, আমার মাত্র পেজটা গিয়েছে, আর যে মায়ের বুকের সন্তান গিয়েছে, যে মায়ের বুকের সন্তান আর কোনোদিন ঘরে ফিরবে না, সেই মায়ের কথা চিন্তা করুন। প্রতিবাদ করলে, আওয়াজ তুললে, সত্যের পথে কথা বললে কিছু না কিছু আপনাকে খোয়াতে হবেই। যেমন আমি আমার পেজটা এই মুহূর্তে রেস্ট্রিকশনে আছে, খোয়াতেও পারি, বাট একবার চিন্তা করে দেখুন, it's just a page, it's nothing. যে মায়ের সন্তান মারা গেছে, যে মায়ের সন্তান আর কোনোদিন ফিরবে না, সেই মায়ের কথা চিন্তা করুন। যে শিশুর বাবা আর কোনোদিন ঘরে ফিরবে না, সেই শিশুটির কথা চিন্তা করুন। যে নারী তার প্রেমিক পুরুষকে হারিয়েছে, যে নারী তার প্রিয়তম স্বামীকে হারিয়েছে, তার কথা চিন্তা করুন। এরা আর কোনোদিন ফিরবে না। তাই আমি জানি প্রতিবাদ করাটা কাইন্ড অফ টাফ। প্রতিবাদ সবকিছু যে আপনার অনলাইনে চিৎকার করেই করতে হবে, আমার মতো করেই করতে হবে কিংবা তার মতো করেই করতে হবে, এরকম না। আপনি আপনার জায়গা থেকে আপনার দায়িত্বটুকুন পালন করতে পারেন, নীরব প্রতিবাদ জানাতে পারেন। প্রতিবাদ একাত্তরে অনেকে অনেকভাবে করেছে। একাত্তরে মুক্তিযুদ্ধ সবাই অস্ত্র নিয়ে করেনি, অনেক ধরনের মুক্তিযুদ্ধ ছিল। যারা মুক্তিযোদ্ধাদেরকে রান্না করে খাইয়েছে তারাও মুক্তিযুদ্ধ করেছে, যারা মুক্তিযোদ্ধাদের সেবা করেছে তারাও মুক্তিযুদ্ধ করেছে, যারা মুক্তিযোদ্ধাদেরকে আশ্রয় দিয়েছে তারাও মুক্তিযুদ্ধ করেছে, যারা তথ্য দিয়ে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছে তারাও মুক্তিযুদ্ধ করেছে। সেই প্রতিবাদটা, সেই যুদ্ধটা আপনিও করতে পারেন। কিভাবে? যে বাড়িতে তার সন্তানকে পুলিশে ধরে নিয়ে গেছে, সেই বাড়িতে রান্না বাড়া হচ্ছে না। যদি আপনি তার প্রতিবেশী হয়ে থাকেন, দুটো চাল হাঁড়িতে ফুটিয়ে একটা তরকারি দিয়ে হলেও আপনি তাদের ঘরে দিয়ে আসতে পারেন, কারণ তাদের তো রান্না করার মতো মানসিকতা নেই। যে মায়ের সন্তান মারা গেছে সেই মায়ের মুখে খাবার উঠবে না, তারা অসুস্থ, দুটো ওষুধ দিয়ে একটু সেবা করে আপনি তার পাশে থাকতে পারেন। সেটা অনলাইনে জানাবার দরকারও নেই, কারো জানবার দরকারও নেই, কিন্তু আপনার নিজের বিবেক তো জানবে। যে কিশোর ছেলেটা তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল, ঘরের বাজার করতো যে ছেলেটা, ঘরের সব কাজ দেখাশোনা করতো যে ছেলেটা, সেই ঘরের সব কিছু বন্ধ হয়ে গেছে। সেই কিশোর ছেলেটা হয়তোবা এই মুহূর্তে জেলখানায় বন্দী। যদি আপনার কোনো আইনজীবী বন্ধু থাকে, সেই আইনজীবী বন্ধুর সহায়তা দিয়ে আপনি তাদের পাশে দাঁড়াতে পারেন, আপনি আপনার পক্ষের লড়াইটা করে যেতে পারেন। যে ঘরে এরকম তাণ্ডব চলছে, সেই ঘরে যে ছোট ছোট শিশুরা আছে তাদের পড়াশোনা ব্যাহত হচ্ছে, তাদের পরীক্ষা হয়তো বা সামনে, কিংবা তাদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে। আপনি যদি একটুখানি ফ্রি থাকেন, আপনি তাদেরকে দু ঘন্টা পড়িয়ে দিয়ে আসতে পারেন। পাশে থাকার জন্য সবসময় অস্ত্রের দরকার হয় না, আপনি মোরাল সাপোর্ট দিয়ে তাদের পাশে থাকতে পারেন। আমি যদি আমার নিজেকে সেই মায়ের জায়গায় রাখি যিনি সন্তান হারিয়েছেন কিংবা যার সন্তান এই মুহূর্তে জেলখানায়, আমি একজন মা হিসেবে সেটাই চাইবো যে হ্যাঁ, আমার সন্তান তো গেছে, আমার সন্তান দেশের জন্য জীবন দিয়েছে বা আমার সন্তান দেশের জন্য কারাবরণ করেছে, কিন্তু যাদের জন্য করেছে তাদের ভেতরে অন্তত এতটুকু কৃতজ্ঞতা বোধ থাকুক, অন্তত তারা অ্যাকনলেজ করুক যে আমরা আমাদের সন্তানকে বিলিয়ে দিয়েছি, আমার সন্তান প্রাণ বিলিয়ে দিয়েছে, আমার সন্তান তার স্বাধীনতা বিসর্জন দিয়েছে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, এই দেশের মানুষের ন্যায্য অধিকারের জন্য। সব যুদ্ধ হয়তোবা দেখা যায় না চোখে, কিন্তু আপনার বিবেক তো জানে আপনি লড়েছিলেন। দিন শেষে আমাদেরকে তো নিজের সামনে দাঁড়াতেই হয়, দিন শেষে আয়নায় নিজের চোখের দিকে নিজেকে তাকাতেই হয়। তখন আপনি অনেক গর্ব ভরে এই মানুষটাকে বলতে পারবেন, হ্যাঁ, আমি একজন ভালো মানুষ, আমি একজন মেরুদণ্ডী প্রাণী, আমার মেরুদণ্ড শক্ত ছিল, আমার বিবেক তাজা ছিল, আমার বিবেক মরেনি।
পারবেন না? এইটুকুন সাহায্য করতে পারবেন না? এইটুকুন লড়াই আপনি চালিয়ে যেতে পারবেন না? আমি জানি আপনি পারবেন। ভালো থাকুন, ভালো রাখুন, চারপাশের মানুষের সাথে থাকুন, বিবেকবান থাকুন এবং লড়াইটা চালিয়ে যান। আবার ফিরে আসবো হয়তোবা অন্য কোনো আইডি থেকে, বাট আমি আমার লড়াইটা চালিয়ে যাব। আডিওস।